আসসালামু আলাইকুম সমাজের কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজকে একটা পটল খেতে চলে আসলাম। আবার পটল ক্ষেতের যে ক্ষেত মালিক তার সাথে আমি একটু আলোচনা করব। উনি উনার ক্ষেতের আলমাছি, সাদামাছি এবং পটল ক্ষেতকে সুস্থ রাখার জন্যে ওষুধ স্প্রে করতেছেন। উনি কি কি ওষুধ স্প্রে করতেছেন সেটা ওনার মুখ থেকে একটু জানবো, ওনার সাথে পরিচয় হয়ে। দর্শক চলুন ক্ষেত মালিকের যা আছে এখানে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে কথা বলবেন ভাই আপনি প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে আপনি যে ক্ষেতে স্প্রে করতেছিলেন, এটা কি কি ওষুধ স্প্রে করতেছিলেন?
স্প্রে করতেছিলাম হলো সাদা মাছের জন্যে এবং আল মাছের জন্যে এবং গাছতে সুস্থ থাকার জন্যে।
ওষুধের নাম কি একটু বলেন তো ভাই, জোরে বলবেন।
পেলে নাম সবিকরণ আর তার পেগাসাস, তারপরে আপনার পেলে ই আছে।
দর্শক আপনারা জানতে পারলেন পেলেনাম, প্যাগাসাস, সবিকরণ উনি স্প্রে করতেছেন। এটা করলে কি কি কাজ হয় তাহলে? আলপোকা, সাদামাছি এবং গাছ সুস্থ থাকে। দর্শক আপনারা জানতে পারলেন উনি এভাবে স্প্রে করতেছেন। তো আপনাদেরকে একটু ক্ষেতটা আমি দেখাবো দর্শক ঘুরিয়ে, পাশাপাশি এ বিষয়ে একটু আলোচনা করে নিলাম ক্ষেত মালিকের সঙ্গে। মাশাআল্লাহ দর্শক, আমার এই কৃষক ভাই খুব ভালো খ্যাত করে, উনি একটা স্মার্ট চাষি। এই ক্ষেত্রে আমি পটল চাষের এর আগেও আপনাদেরকে আমি ভিডিও দিয়েছিলাম, তখন ক্ষেত মালিক ছিল না, আজকে ক্ষেত মালিককে পেয়ে গেছি। দর্শক দেখুন কি সুন্দরভাবে উনি আস্তে আস্তে স্প্রেগুলো করতেছেন। স্প্রে করার সিস্টেমটাও জানতে হবে। অনেক কাছে গাছ একেবারে ভিজিয়ে ফেলে, কিন্তু আসলে অত ভিজান যাবে না, যেভাবে দিলে পারে ওই যে হালকা কুয়াশার মতো মনে হয় সেভাবে স্প্রে করতে হবে। দেখুন দর্শক, সাদা মাছি কিন্তু এটা দেওয়ার সাথে সাথে উঠতেছে অলরেডি। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে সঠিক স্প্রের ওষুধ দিয়ে থাকি। তো আপনারা যারা কৃষিকাজ করেন তাদেরকে আমি অবগতি করব যে আপনারা এভাবে সঠিকভাবে সঠিক ওষুধ স্প্রে করতে পারেন। দর্শক, আমি যদি এটার গ্রুপ সম্পর্কে আপনাদেরকে একটু বলি, উনি যে ওষুধগুলো বলছে গ্রুপের নামটা একটু বলে দিতে চাচ্ছি ওষুধের। আপনার একটা গ্রুপে আছে হলো আপনার ডেন্টামেথিল, আর একটা গ্রুপে আছে দর্শক আপনার ল্যামডা হাইথেলো, আর একটা গ্রুপে আছে দর্শক আপনার ম্যানকোজেব রেক্সেল। দর্শক এই তিনটা গ্রুপ মিলে উনি টোটালে স্প্রে করতেছেন। তা আমি আসলে আপনাদেরকে অবগতি করবো সবসময়ের জন্যে, যারা যে কোনো সবজি চাষাবাদ করে থাকেন সব সবজিতেই চাষাবাদের সময় সঠিক ঔষধ প্রয়োগ করতে হবে এবং সঠিক ওষুধ যদি আপনি প্রয়োগ না করতে পারেন দর্শক, তাহলে সেই ক্ষেত থেকে সঠিক ফলনটা আপনি সংগ্রহ করতে পারবেন না। এবং মাটির তলে যে অনুখাবারটা মাটির তলে দস্তাবরণ দিতে হয় সেই বিষয়ে ওনার সাথে একটু আমি আলোচনা করবো দর্শক। এখনই আপনারা লাইনে এসে থাকবেন, কেউ যাবেন না, পূর্ণাঙ্গ ভিডিওটা দেখবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন, যাতে এ টাইপের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে আপনাদের মোবাইলে চলে আসে।
তা চলুন দর্শক, ওনার কাছ থেকে আমরা জানি যে ওনার গাছের গোড়ায় মাটির অনুখাবার পরিমাণে কটটুক করে দেয় এবং কতদিন পর পর দিয়ে থাকে। ভাই একটু আপনার সাথে আরও কথা বলি ভাই, একটু জোরে বলবেন ভাই। আমরা যে অনেকে আছে আমাদের এই যে ভিডিও দেখে চাষাবাদ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কাছে জানবো, মাটিতে যে অনুখাবার দেন দস্তা বোরন থিবিট সারটার, এটা মাসের মধ্যে কয়বার দিয়ে থাকেন?
মাসে গাছ বুঝে দিতে হবে, বা গাছ কালা থাকলে দেওয়া লাগবে একবার, আর গাছ কালা যদি না থাকে কটা হয় যেই সময় সেই সময় আবার সার দিতে হবে।
আচ্ছা, তো আপনারা যে দস্তা বোরন থিবিট জিপসার, এই গাছটা টোটালে থাকা কত মাস কাল খেতে?
গা এইসব দিয়ে হলো প্রথমে দেই, প্রথম হলো আপনার লাগানোর পর যাইলে যখন উঠে যায় ওই সময় হলো ওই বোরন টোরন দশটা মাছটা সার মার একবার দিয়ে দেই, পরে খালি সার দেই, ডিআইবি সার চলে, এর সাথে ইউরিয়া বাদাম থাকে, সালফার থাকে, এই দিয়েই পরে গাছ যখন কালা থাকবে তখন দেওয়া লাগবে না, স্প্রে করতে হবে ঠিক মতন।
এটা জোরে দেন, লাগাবার সময় দিয়ে দেন, একবার দেন।
আর স্প্রে পর যখন আপনার গাছ কটা হয়ে যাবে তখন আবার সার মার মারতে হবে, দশটা মাছটা দিয়ে মারা লাগবে আবার।
ও, এখানে তাহলে এই নিয়ম হলো যখন গাছ জাংলায় উঠে যাবে তখন হলো আপনার দস্তা বোরন সারটার দিয়ে একবার দিয়ে দেন। এরপরে তখন আমরা ফল টল সংগ্রহ করেন, আপনি হারভেস্ট টারভেস্ট করেন, পরবর্তীতে যদি গাছ কটা হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন আর একবার সার দিয়ে থাকেন, আর না হলে এমনি স্প্রে করে দেন খালি। আর গাছের যদি চেহারা ভালো থাকে তাহলে আর কোনো সার টার দেন না মাটিতে।
না না,
এই পটল ক্ষেতের জীবনকাল কতদিন, মানে এর কতকাল ক্ষেত থাকে?
ছয় মাস।
ছয় মাস পর্যন্ত থাকে। আপনারা তো পটল ক্ষেতের লতাই চাষ করেন, লতা দিয়ে পটল ক্ষেত লাগান না, লতা সংগ্রহ করেন না?
হ্যাঁ লতা দিই,
এই লতা অনেকে আমার কাছে চায় থাকে লাগাবার জন্য অন্য জেলা থেকে, আপনারা কি আমাদেরকে লতা দিতে পারবেন ভাই?
লতা হলো আপনার এ মাল তো বিক্রি করি না, বুঝছেন।
বিক্রি করবেন আপনারা? তো এই কৃষকদেরকে একটু উপকারের জন্য সেক্ষেত্রে কী করা যায়?
কৃষকের উপকারের জন্যে আপনার লাইন করা দিতে পারে, ও এক জায়গা আছে ওই যাতে। আর লতা মনে করেন কোন সময় কাটে তার সিস্টেম নাই, দেখা গেল কি এবার
লতা কি লতা কি বছরে ছয় মাসে একবার কাটেন?
একবার একবার কাটিয়ে দেবো, আবার ফিরে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা, তাই লতা যদি কেউ ক্রয় করতে চায় সেই সিস্টেম আছে, দেওয়া যাবে না?
হ্যাঁ।
আচ্ছা, তা তো আপনি ওষুধ স্প্রে করেন, আমরা একটু দর্শকদেরকে একটু ক্ষেতটা দেখাই। তা দর্শক, আমরা জানতে পারলাম আজকের কৃষক ভাইয়ের কাছ থেকে, যখন আমরা এই ক্ষেতে লতা লাগিয়ে দিব, পটল লাগিয়ে দিব চাষ করার জন্যে, জাংলায় অথবা মাচায় যখন উঠে চলে যাবে সেই মুহূর্তে আমরা দস্তা বোরন থিবিট সারটার দিয়ে ছেড়ে দিব। এরপরে গাছ যদি সুস্থ থাকে আমরা কোনো সার টার প্রয়োগ করব না। এরপরে যদি গাছ কখনো কটা কালার হয়ে যায়, খারাপ হয়ে যায়, গাছের গ্রোথ কমে যায়, সেই ক্ষেত্রে দর্শক আমরা একবার সার দেবো, শুধু দস্তা বোরন দেবো না। এবং তারপর যদি অতিরিক্ত খারাপ হয়ে যায় পরবর্তীতে তখন কিছু দস্তা বোরন আবার আমরা দিয়ে থাকি। এলো ওনাদের নিয়ম। দর্শক আরেকটা কথা বলবো, পটল ক্ষেতের জীবনকাল থাকে ছয় মাস। দর্শক আপনারা জানতে পারলেন পটল চাষ সম্পর্কে। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে পটল চাষের কিংবা যে কোনো সবজি চাষের ভিডিও উপহার দিয়ে থাকি। আপনারা যারা আমার এই ভিডিও দেখেন, দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে এবং খারাপও লেগে থাকে, কমেন্টে জানাবেন কোন বিষয়টা আপনাদের কাছে খারাপ লাগে আর কোন বিষয়গুলো বেশি ভালো লাগে, এবং কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সেটা একটু জানাবেন দর্শক। আর আমার প্রবাসী কলজের ভাইয়েরা যারা দেশে এসে কৃষিকাজ করতে চাচ্ছেন তাদেরকে আমি অবগতি করব, আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে প্রবাসী ভাইয়েরা দেশে এসে এই টাইপের কৃষিকাজের সাথে সংযোগ হতে পারে। দর্শক আমি একটা আগের ভিডিও দিচ্ছিলাম আপনাদেরকে যে আমরা আসছি পটল চাষের রাজ্যে। আসলে সেই পটল চাষের রাজ্যে আবারও চলে আসছি, এই সেই অঞ্চল যেখানে শুধু পটল চাষাবাদ হয়ে থাকে। আমরা ঠিকানাটা বলে দিচ্ছি এটা কোথায়। এটা ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার সোনানগর গ্রাম। দর্শক আমি আবার বলে দিচ্ছি, এটা ফরিদপুর জেলা এবং বোয়ালমারী থানার মিডিলে পড়ে গেছে সোনানগর গ্রাম। দর্শক এখানে আমরা শত সবসময়ের জন্য আসি, যা আশা করি সবসময় এখান থেকে আমরা সকল কৃষকদের সাথে আলোচনা করি। ওনারা কিন্তু বেশিরভাগ লোকই কৃষিকাজ করে থাকে। কৃষিকাজের মধ্যে সে কী ধরনের কাজ, সেটা হলো কোবের ক্ষেতগুলো ওনারা বেশি করে থাকে। ওনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। দর্শক আমরা ভিডিও অনেক লম্বা করে ফেলছি, আপনাদের এভাবে সবসময় আমি ভিডিও উপহার দিতে চাই। তবে একটা কথা আজকে শেয়ার করতে চাচ্ছি, কোনো ব্যক্তি যদি পটল চাষ করতে চান এবং কি লেবু চাষ করতে চান, যে কোনো সবজি চাষ করতে চান, আমার ব্যক্তিগত একটা ফার্ম আছে এবং আমার কিছু ভাই বেরাদারের কিছু এগ্রো ফার্ম আছে, যেখান থেকে আপনি সকল ধরনের বীজ সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড জাতের সঠিক বীজ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং যে জেলা থেকে আপনি ক্রয় করতে চান না কেন আমরা কুরিয়ার সার্ভিসে সেখানে পাঠিয়ে থাকি। এই তথ্যটা আপনাদেরকে আপডেট দিলাম। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সকল ধরনের সবজির চারা এবং বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছিয়ে দেব এবং আমাদের ফার্মে এসে যদি আপনি ক্রয় করে চান তাহলেও আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। দর্শক আমাদের আজকের ভিডিও ছিল পটল চাষের রোগ বালাই সম্পর্কে এবং মাটির খাবার নিয়ে সম্পর্কে আপনারা জানতে পারলেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাদেরকে।